আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো Finally আমি পেয়ে গেলাম ইউটিউব থেকে First Payment. ইউটিউব থেকে First Payment কত টাকা পেলাম এবং কিভাবে পেলাম সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ফার্স্ট পেমেন্টটা পেতে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখনও আমি আমার ব্যাংক থেকে ফার্স্ট পেমেন্টটিকে উইথড্র করিনি। তো সবার প্রথমে আমি ব্যাংকে যাব, তারপর টাকাটিকে উইথড্র করে আনবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইজ, আমরা চলে এসেছি এটিএম মেশিনের সামনে। এখান থেকে এখন আমরা টাকাটাকে উইথড্র করবো। তো তোমরা দেখতে থাকো।
তো আমি ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার ইউটিউবের First Payment. এর আগে যে কত চ্যানেল বানিয়েছি এবং কত চ্যানেল ছেড়ে দিয়েছি সেটা একমাত্র আমি জানি, কিন্তু কোনো চ্যানেল থেকেই তেমন একটা রেসপন্স পাইনি। প্রথমে আমার একটা টেক চ্যানেল ছিল, সেই চ্যানেলটিতে আমি হিন্দিতে টেক ভিডিও বানাতাম, কিন্তু সেই চ্যানেলটিতে ভিউজ আসতো না জন্য সেই চ্যানেলটা আমি ছেড়ে দিই। এরপর একটি ব্লগিং চ্যানেল ওপেন করি এবং সেই চ্যানেলটি সবার কাছে শেয়ার করে দিই, আর সেটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। এবং ব্লগিং চ্যানেলের ভিডিওগুলো আশেপাশের লোক দেখে নানান ধরনের কথা বলতো এবং সেটা আমার ভালো লাগেনি, তার জন্য আমি ব্লগিং চ্যানেলটাও ছেড়ে দিই। এরপর আমি S V Y T tips নামে এই চ্যানেলটিকে ক্রিয়েট করি। এই চ্যানেলটি ক্রিয়েট করার পর আমি এই চ্যানেলটার লিঙ্ক কাউকে শেয়ার করিনি, শুধু আমার কয়েকজন বন্ধু এবং কয়েকজন রিলেটিভ ছাড়া কেউ এই চ্যানেলটার নাম আজ পর্যন্ত জানে না। আপনি হয়তো এটা ভেবে শেয়ার করবেন যে আমার একটা ভিউজ হলো তো বাড়বে, কিন্তু আসল কথা হচ্ছে তারা আপনার ভিডিও দেখবেই না। যদিও আপনার ভিডিওগুলো দেখে তবুও কিন্তু আপনাকে ডিমোটিভেট করবে। তো আপনাদের এটাই বলবো, যদি আপনারা ইউটিউব স্টার্ট করেছেন তো লিঙ্কটা কাউকে শেয়ার করবেন না, নাহলে কিন্তু আপনি বেশি দিন ইউটিউবে কাজ করতে পারবেন না। তো Finally তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য এই চ্যানেলটি থেকে আমি First Payment পেয়ে গেলাম এবং আর কয়েকদিনের মধ্যে দশ হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ফার্স্ট পেমেন্টটা পেতে কী কী প্রবলেমে পড়তে হয়েছে। প্রবলেম বলতে তেমন কোনো প্রবলেমে পড়তে হয়নি আমাকে। আমার চ্যানেলটিতে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তারপর আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার তিন চার দিন পর আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যায়। এরপর আমার অ্যাডসেন্সে যখন দশ ডলার কমপ্লিট হয়ে যায়, তারপর আমি আইডেন্টি ভেরিফিকেশন করি এবং আইডেন্টি ভেরিফিকেশন করার তেরো দিন পর আমার কাছে গুগল অ্যাডসেন্স লেটার চলে আসে। তারপর আমি অ্যাড্রেস ভেরিফিকেশন করি। অ্যাড্রেস ভেরিফিকেশন করার কিছুদিন পর আমি ইউএস ট্যাক্স ফর্ম অ্যাপ্লাই করি। ইউএস ট্যাক্স ফর্ম অ্যাপ্লাই করার পর আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করি। এরপর যখন আমার চ্যানেলে একশো ডলারের উপরে হয়ে যায়, যেই মাসে আমার একশো ডলার কমপ্লিট হয়ে যায় তার পরের মাসের বাইশ তারিখে সেখান থেকে টাকাটা পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আমি অনেকে শুনেছি যে সেখান থেকে টাকাটা পাঠিয়ে দিলে অনেকটা সময় লেগে যায়, কিন্তু আমার টাকাটা ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে বাইশ তারিখ এবং আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয় তেইশ তারিখ। আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, আমি টাকাটা উইথড্র করে আনলাম, তোমরা দেখলে। আপনারাও যদি কোনো সমস্যা ছাড়া মনিটাইজেশন অন করতে চান তাহলে আমার এই ভিডিওটাকে দেখে নিও। ভিডিওটাতে step by step A to Z প্রসেসটা দেখিয়ে দিয়েছি। ইউটিউব থেকে First Payment পাওয়ার পেছনে আমার ফ্যামিলির সাপোর্ট অনেকটাই ছিল। আর গাইজ, তোমরা যখন ইউটিউব থেকে First Payment পাবে এবং টাকাটা যখন তুলে এনে ফ্যামিলির হাতে তুলে দেবে তখন আলাদাই একটা ফিলিং আসবে, একদম সত্যি কথা। তো আমি এর আগে ফ্যামিলির হাতেও অনেক টাকা দিয়েছি, কিন্তু এই টাকাটা কম হলেও মানে যখন তোমরা ফ্যামিলির হাতে তুলে দেবে তখন আলাদাই একটা ফিলিং হবে। আর টাকাটা ফ্যামিলির হাতে তুলে দেওয়ার পর তাদের মুখে যে তোমরা একটা খুশি দেখতে পাবে সেটা একদম আলাদা লেভেলের। তো যাই হোক গাইজ, তোমরাও যদি ইউটিউবে ভিডিও বানাও তাহলে হাল ছেড়ো না, একদিন না একদিন তোমারও এই দিনটা আসবে। আর অনেকে বলে ইউটিউবে সাকসেস হতে নাকি ট্যালেন্ট লাগে, এটা কিন্তু একদমই ভুল কথা। আমার কোনো ট্যালেন্ট নাই, তাও আমি ইউটিউব থেকে First Payment পেলাম। আর ইউটিউব থেকে First Payment কত টাকা পেলাম সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো না। আমি অলরেডি একটা ব্লগ আপলোড করে দিয়েছি, আপনারা এখানে ক্লিক করে ব্লগটা দেখে নিন এবং আমি ব্লগটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। আর ব্লগটা যেই চ্যানেলে আপলোড করেছি সেই চ্যানেলটার নাম এখানে শো হয়ে গেছে, তোমরা এটা ইউটিউবে সার্চ করে ব্লগটা দেখে নিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।